আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমাদের মুনাফা অধ্যায়ের তৃতীয় ক্লাস। তৃতীয় ক্লাসে আমরা হচ্ছে উদাহরণ ৬ থেকে শুরু করব। বিগত ক্লাসগুলোতে আমরা এই অধ্যায়ের একদম শুরু থেকে, অর্থাৎ এই অধ্যায়ের একদম বেসিক থেকে তোমরা যদি দেখো, আমরা হচ্ছে বেসিক থেকে এই অধ্যায়ের প্রত্যেকটা সূত্র, প্রত্যেকটা উদাহরণ আমরা করেছি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা ষষ্ঠ নম্বর উদাহরণ থেকে শুরু করব। যারা বিগত ক্লাসগুলো করনি তারা আমাদের এই একই প্লেলিস্টের আগের ক্লাসগুলো করে ফেলতে পারো। প্লেলিস্টের লিঙ্ক পিন কমেন্টে কিংবা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। চলো আজকে ক্লাসটা শুরু করি। আজকে আমরা উদাহরণ ৬ থেকে শুরু করব। দেখো উদাহরণ ৬ কি বলছে, কোনো আসল ৩ বছরে মুনাফা আসলে ৫,৫০০ টাকা হয়। আচ্ছা ভালো কথা, কি ৩ বছরে মুনাফা আসলে মানে হচ্ছে মুনাফা আর আসল মিলায় ৫,৫০০ টাকা হয়েছে। মুনাফা আসলের ৩ ভাগের ৮ অংশ। তাহলে আসল কত? প্রশ্ন করছে যে আসল আর মুনাফার হার নির্ণয় করো। এখন দেখো তো আমরা সূত্র শিখছিলাম গত ক্লাসে একটা, তাই না? যে I equals to P R N। এখন এই সূত্র থেকে আমরা কি করতাম, যে আমাদের কাছে যে কোনো তিনটা ডাটা দেওয়া থাকতো, হয় সময়, মুনাফার হার আর হচ্ছে প্রিন্সিপাল, মানে হচ্ছে আমাদের আসল দেওয়া থাকতো, আমরা মুনাফা বের করতাম। কিংবা মুনাফা দেয়া থাকতো আমাদের কাছে, ধরো মুনাফার হার দেয়া থাকতো, সময় দেওয়া থাকতো, আমরা আসল বের করতাম। কিংবা মানে যে কোনো তিনটা ডাটা যদি দেওয়া থাকতো, ধরো এটা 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 দেয়া আছে, তখন আমরা এইটা বের করতে পারতাম। এখন আমাদের কাছে দেখো তো এই প্রশ্নে কি কি দেয়া আছে এবং কি কি চাইছে। দেখো আসল চাইছে, তাই না? আর মুনাফার হার চাইছে। তাহলে আসল মানে কি? পি। মুনাফার হার কত? আর। তাহলে এখানে দুইটা জিনিস চায়া বসছে। কখনো কোনো ইকুয়েশনে বা কোনো সমীকরণে যখন দুইটা জিনিস চায়া বসে, তখন আসলে এক সমীকরণ থেকে সমাধান করা সম্ভব হয় না। হ্যাঁ, কারণ দুইটা জিনিস আমি যখন জানি না, তখন আমি মান বসাবো কোনটা আর পাবোই বা কোনটা, তাই না? আচ্ছা, তো আমরা এই ম্যাথটাকে আসলে এভাবে করব না, ঠিক আছে? আমরা এই ম্যাথটাকে একটু অন্যরকম নিয়মে করবো, অর্থাৎ এই সূত্র দিয়ে করবো না আর কি, আমরা আমাদের আগের স্বাভাবিক মানে কমন সেন্স দিয়ে যেরকম ম্যাথ হওয়ার কথা ওইভাবে করব। দেখো কি কি দেয়া আছে, কি কি দেখি। আমাদের কাছে দেয়া আছে যে মুনাফা আসল ৩ বছরে, এটা কিসের মান? এন এর মান। এটা আপাতত আমরা জাস্ট জানলাম, যেহেতু সূত্র ফালাই দিছি না, বাট এমনি লেখা রাখলাম। মুনাফা আসলের মানে ৩ বছরে এত টাকা হয়েছে কিসে? যদি আমরা মুনাফা আর আসলের যোগ করি, তাই না? মুনাফা আসল মানে কি? মুনাফা আর আসল যোগ করলেই তো মুনাফা আসল হয়। তাহলে ৫,০০০ টাকা কার মান? ৫,৫০০ টাকা। এটা হচ্ছে মুনাফা আর আসলের যোগ ফলের মান দেয়া আছে ৫,৫০০ টাকা। আচ্ছা, আবার কি বলা আছে দেখো তো, মুনাফা আসলের এত অংশ। তাহলে এটা আমরা কিভাবে লিখতে পারি বলো তো? যে আমাদের মুনাফা মুনাফা কত বলছে, মুনাফা কার সমান? আসলরে যদি আমরা 3 ভাগের 8 অংশ করি তাহলে ওটা মুনাফার সমান। তাইলে আসলের, দেখো আসল আর এই যে আসলের বলছে না, এটা জাস্ট লিখলাম যে আসল এর 3 ভাগের 8 অংশ, ঠিক আছে? আচ্ছা, এতটুকু আমরা দেয়া আছে। এখন চাইছে হচ্ছে আসল আর মুনাফার হার। দেখো তো আমার কাছে তাহলে আমি এখানে কয়টা সমীকরণ পাইলাম? এই যে এটা একটা সমীকরণ পাইলাম, এটা একটা সমীকরণ পাইলাম, তাই না? এখন এই যে 2 নম্বরে যে আমরা সেকেন্ড যে সমীকরণটা পাইছি, এটা আমরা কি পাইছি? যে মুনাফা সমান সমান আসলের এত। এখন একটা কাজ আমরা করব, এই যে আমার কাছে মুনাফা আছে না, মুনাফা কার সমান? এই যে এটুকের সমান। এই পুরা লেখাটা আমরা হচ্ছে এই মুনাফার জায়গায় বসাই দিই, তাহলে কি হবে জিনিসটা দেখতে দেখো তো, হ্যাঁ? দেখো তাহলে হবে কি যে আমরা এখন এই লাইনটা এখানে করতেছি, হ্যাঁ এই লাইনটা আমাদের হচ্ছে এখানে কি ছিল, আমাদের ছিল হচ্ছে মুনাফা, এখানে ছিল আমাদের মুনাফা। তাহলে এই মুনাফার জায়গায় আমরা কারে বসাবো? এই যে মুনাফা কার সমান? আসলের 3 ভাগের 8 অংশ না? এই বাংলা লেখাটাই আমরা লিখব যে আসলের, সরি আসল, হ্যাঁ, আসল এর, হ্যাঁ আসল এর কেন লিখছি আমি একটু পরে বলতেছি। আসলের 3 ভাগের 8 অংশ, এটা হচ্ছে মুনাফার জায়গায় লিখছি। পরে এইটা আরো আছে না, এই যে যোগ আসল, এই যে যোগ আসল, আসল এরা কার সমান? এই যে ৫,৫০০ টাকার সমান। তাহলে এর নিচে লিখলাম, হ্যাঁ ৫,৫০০ টাকা, ঠিক আছে, ৫,৫০০ টাকা। তাহলে আসল এর 3 ভাগের 8 অংশ যোগ আসল হচ্ছে ৫,৫০০ টাকা। এবার তোমরা কি জানো, অনেকেই জানো যে এই যে এর, এই এর মানে হচ্ছে গুণ। এর মানে আমরা যদি আসল রে, হ্যাঁ আমাদের আসলকে 3 ভাগের 8 দ্বারা গুণ করি, যোগ করি, এই যে এখানে আরো আসল ছিল, এটা তো গুণ করেই ফেলছি পুরাটার কাজ, এই যোগ আসলটাকে যদি আমরা যোগ করি তাইলেই আসলে আমাদের ৫,৫০০ টাকা হয়, তাই না? এবার একটা কাজ করি, দেখো আমাদের মেন কাজ হচ্ছে আমাদের চাইছে কি আসল চাইছে না, এদের আসল, তাহলে আমরা আসলটা বের করি। তাহলে আসলটাকে বের করার জন্য এখানেও আসল আছে, এখানেও আসল আছে। আমরা জানি যে দুই পাশেই যখন একটা যোগ চিহ্নের দুই পাশে যদি একই জিনিস থাকে, ধরো এখানে এক্স থাকলে এখানে এক্স, অথবা এখানে ক থাকলে এখানে ক, তখন আমরা কমন নিতে পারি। তাহলে এই যোগের চিহ্নর বাম পাশের আসল আর ডান পাশের আসল দুইটা থেকে আমরা একটা আসল কমন নিয়ে নিই, ঠিক আছে? আসল যদি আমরা কমন নিয়ে নিই তো থাকে কে? দেখো এই পাশে আসল চলে গেছে, তাহলে রইছে কে? এটা না, কত? 3/8। এই যোগ চিহ্নর যোগ চিহ্ন থাকবে। তারপর আসল তো এটাও চলে গেছে, কারণ আমরা সামনে কমন নিয়ে নিছি। তাহলে এটা দুইটা আসলে যদি এখানে সামনে চলে আসছে, তাহলে এখানে যখন কিছুই নাই তাহলে থাকে কি? কোনো কিছু না থাকা মানে হচ্ছে এখানে 1 থাকে, ইকুয়ালস টু হচ্ছে ৫,৫০০ টাকা, ঠিক আছে? আচ্ছা, এবার দেখো আমাদের এবার লাগবে কি আসল। হ্যাঁ, আচ্ছা আসল করার আগে দেখো তো আমরা যে এই যে ক্যালকুলেশনটা আমরা একটু করি। হ্যাঁ, এটা আমরা দেখো উপরের লাইনে করি। হ্যাঁ, এগুলো মুছে দিই আমি জাস্ট এই যে এই লাইনটাকে উপরে করতেছি, ঠিক আছে, এই লাইনটাকে দেখো আমাদের এখানে আছে হচ্ছে আসল, আর গুণাকারে কি আছে এই যে এই পুরাটা না, এটাকে যদি আমরা লসাগু করি কত হয়, নিচে থাকে 8 আর উপরে হয় হচ্ছে 3 যোগ 8, যদি লসাগু করি আর কি। হ্যাঁ, লসাগু তোমরা আগের ক্লাসেও করছো। আচ্ছা, তারপর সমান সমান কত, এই যে ৫,৫০০, তাই না, ৫,৫০০। ওকে, এখন লাগবে হচ্ছে আসল, তাহলে বাকিদের কি দরকার আছে? দরকার নাই। তাহলে দেখো আগে আমরা একটু এটাকে একটু শর্ট করি। হ্যাঁ, দেখো 3 যোগ 8 ছিল, তাহলে 3 যোগ 8 করলে যোগ করলে কত হয়, হয় হচ্ছে 11। তাহলে আসল গুণ 11/8। এখন কোনো কিছু যদি এই পাশে থাকে গুণাকারে, ওরে আমি যদি এই পাশে আনতে চাই ডান পাশে সমান সমানে, তাহলে কি ভাগ আকারে আনা লাগে না? তাহলে এই পাশে থাকবে শুধুমাত্র আসল, সমান সমান ওরে সরাই ফেলছি, তাহলে ও এখানে এসে ভাগ আকারে চলে আসবে। তাহলে উপরে আছে হচ্ছে ৫,৫০০, নিচে আছে 11/8, পুরাটাই ভাগ আকারে নিচে চলে আসছে। এটা হচ্ছে আচ্ছা। এরপরে যদি এখন তো পুরোটাতে আসল আছে তাই না, এই যে আসল, এটা পুরোটাই আসল, আমি লিখলাম না আসল। এবার এই পুরোটা ভাগ আকারে আছে না, এটা যদি উপরে গুণাকারে নেই তাহলে কি হবে, গুণাকারে চলে যাবে, মানে উল্টায় যাবে। তাহলে ৫,৫০০ গুণ, এবার আর 11/8 থাকবে না, এটা হয়ে যাবে 8/11। এবার তুমি যদি এই যে দেখো ৫,৫০০ গুণ 8/11, এটা যদি কাটাকাটি করো দেখবা যে ৪,০০০ টাকা আসছে। তাহলে আমরা কি এখান থেকে কি পেয়ে যাব, আমরা হচ্ছে এই যে আসল পেয়ে যাব ৪,০০০ টাকা। তাইলে এবার দেখো আমাদের কাছে কি ছিল, আমাদের কাছে দেয়া ছিল মুনাফা আসল, দেয়া ছিল ৫,৫০০ টাকা। আর মুনাফা আসল মানে কি, মুনাফা আর আসলের মিলাইলে ৫,৫০০ টাকা। এখন আসল আমরা জানি যে এই ৫,৫০০ টাকার মধ্যে আমার কাছে হচ্ছে আসল ছিল হচ্ছে ৪,০০০ টাকা। তাহলে মুনাফা কত? অবশ্যই দুইটার বিয়োগফল। মুনাফাটা কত দেখো তো, ৫,৫০০ থেকে যদি ৪,০০০ টাকা বাদ দাও তাহলে হয় হচ্ছে ১,৫০০ টাকা। এটা হচ্ছে আমাদের মুনাফা। তাহলে আমরা আমাদের আসল পেয়ে গেলাম, আমরা আমাদের মুনাফা পেয়ে গেলাম। তাহলে আসল মানে কি? আসল মানে হচ্ছে পি, প্রিন্সিপাল, মুনাফা মানে হচ্ছে আই। এবার দেখো পি পেয়ে গেছি, আই পেয়ে গেছি, এন পেয়ে গেছি, তিনটা জিনিস দেয়া আছে না? আমরা বলছিলাম যদি আমাদের সূত্র ফলাইতে হলে অবশ্যই যে কোনো তিনটা জিনিস দেয়া থাকা লাগবে। এখন দেখো আমাদের কাছে আই আছে, পি আছে আর এনও আছে, কিন্তু আমাদের কাছে কি কোশ্চেনে চাইছিল? আসল চাইছিল আর মুনাফার হার চাইছিল। তাইলে আমরা যদি আসল আর মুনাফার হার বের করতে চাই, আসল আর মুনাফার হার, আসল কিন্তু আমরা অলরেডি পাই গেছি, এই যে আমাদের আসল, দেখছো, এই যে আমাদের আসল।
পাইছিলাম না আমরা? আমাদের কাছে মুনাফা আসল দেয়া ছিল, এখান থেকে আমরা কি করছি, আসলটাকে ক্যালকুলেশন করে এই বের করছি আসলটা। এই আসলটা যখন আমরা মুনাফা আসল থেকে বাদ দিই তাহলে আমরা মুনাফাও পেয়ে গেছি, তাই না? আমরা মুনাফাও পেয়ে গেছি, আসলও পেয়ে গেছি। এখন লাগবে কি? মুনাফার হার। যেহেতু আমার কাছে এখন PNR, দেখো এই যে সরি PIRN তিনটা ডাটা দেওয়া আছে, আমরা বলছিলাম আমাদের সূত্র হচ্ছে আই সমান সমান PRN। যে কোনো তিনটা ডাটা দেওয়া থাকলে আরেকটা আমরা পাই। তাহলে আমার কাছে এখানে দেখো যে আই আছে, পিও আছে, এনও আছে, নাই কে আর। তাহলে আর মানে কি মুনাফার হার। তাহলে এই তিনটা ডাটা বসায় আমি কি আর এর মান বের করতে পারবো না? অবশ্যই পারবো। দেখো আমরা করি কিভাবে করব, আমরা হচ্ছে এখান থেকে দেখো আমরা হচ্ছে আগে লিখি যে PRN সমান সমান আই, কারণ এটা সমান সমান যদি এটা হয় তাহলে এই পাশেরটা সমান সমান এটা হবে। এবার লাগবে হচ্ছে আমার আর। তাহলে আরটারে যদি আমি এখানে রাখি তাহলে চলে গেছে কি PRN, ওরা আর এর সাথে কি গুণাকারে ছিল না দুটোটাই? তাহলে যদি কোনো কিছু গুণাকারে থাকে এক পাশে, ওইটা যদি আরেক পাশে নেয় তাহলে আমরা কি করি, ভাগাকারে চলে যাই। তাহলে PRN I এর নিচে ভাগ আকারে চলে আসবে। এবার যদি আমি মান বসাই, দেখো আয়ের মান কত? আয়ের মান ছিল যেমন পাইছিলাম 1500, আয়ের মান হচ্ছে 1500, নিচে কত? পি এর মান, পি এর মান হচ্ছে 4000, আর এই যে এন এর মান প্রশ্নে দেওয়া ছিল 3 বছর, দেখো এই যে আমার মনে আছে, এই যে আমাদের প্রশ্নে দেওয়া ছিল এখানে আর এন এর মান 3 বছর। আচ্ছা এখন এটা যদি বসাই, আচ্ছা বসানোর পর দেখো 3 দিয়ে আমরা কি করতে পারি, এটারে কাটতে পারি, কত হয় 1500 কাটলে এটা হয় হচ্ছে 500। আচ্ছা এবার আমরা কাজ করি, এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কেটে দিই, তাহলে 5 দিয়ে 40 কাটলে কত হয় 5, নিচে আসে হচ্ছে 48, তাই না? আচ্ছা এখন এখানেই কি শেষ? দেখো এটা আসলো কত, দেখো তো এটা আসছে হচ্ছে উপরে কিছুই নেই, মানে উপরে আছে 1 নিচে আছে 8। কিন্তু আমার তো মুনাফার হারে আমরা কি শতকরায় প্রকাশ করি না? আমরা বলছিলাম শতকরা মানে কি, শতকরা করি কি হবে, উপরেও আমরা 100 দিয়ে গুণ করব, নিচেও আমরা 100 দিয়ে গুণ করব। গুণ করার পর আমরা কি করব, দেখো আমরা এখানে লিখি, আমরা কি করব, এই যে 1/8 তো ছিলই, 1/8 ছিল, উপরের 100 টাকায় সরাসরি গুণ করে দিব। আর এই যে বাকি 100, এই যে এতটুকু অংশ, এখানে কি মনে মনে একটা 1 আছে, তাহলে বাকি অংশটা কি হয়ে যাবে, যে এখানে 1/100 হয়ে যাবে, তাই না? আর 1/100 মানেই কত পার্সেন্টেজ। তাহলে আমরা হচ্ছে এটুকুই ক্যালকুলেশন করব। এটুকু ক্যালকুলেশন করলে কত হয় দেখো তো, 8 কি 100 দিয়ে কাটাকাটি করা যায়?
হ্যাঁ, আমার তো মনে হয় যায় না। তো 4 দিয়ে কাটাকাটি করা যায়। দেখো 4 দিয়ে যদি 8 রে কাটি হয় 2, 4 দিয়ে 100 রে কাটলে হয় 25। তাহলে 25/2 আসতেছে। তাহলে 25/2, আর এই পুরাটার মানে কি পার্সেন্টেজ, এই হচ্ছে পার্সেন্টেজ। তুমি যদি এইখানেই অ্যান্সার শেষ করে দাও তাও তোমার অ্যান্সার কারেক্ট। তুমি যদি ক্যালকুলেটরও বসাও এটা আসবে হচ্ছে 12.5%। হ্যাঁ, তুমি যেটাই করো, অথবা তুমি চাইলে এই যে এরকমভাবে ভাঙ্গাও দিতে পারো। তুমি যদি এখানেও অ্যান্সার রেখে দাও তোমার অ্যান্সার কারেক্ট। ঠিক আছে, আশা করি ম্যাথটা তোমরা বুঝতে পারছো। চলো আমরা হচ্ছে এখন পরের ম্যাথে যাই। এখন আমরা উদাহরণ 7 দেখব। এটা খুবই সহজ একটা উদাহরণ। দেখো কি বলছে, এটা মেইনলি যে দেখো আগেই বলে দিছি এটা সময় নির্ণয়ের। পরীক্ষায় তো আর বলে দিবে না এটা কি নির্ণয়, কি মানে কোন ধরনের, আমার প্রশ্ন পড়ে আর কি বোঝা লাগবে। দেখো বলছে বার্ষিক 12% মুনাফায়, এটাকে তাহলে কিসের মান বলতো? পার্সেন্টেজ দেওয়া আছে, তাহলে অবশ্যই এটা মুনাফার হারের মান, মানে হারের মান। চাইছে কত বছরে, এটা কি সময় চাইছে না, তাহলে এন এর মানটা চাইছে। এত টাকার মুনাফা, তাহলে যেই টাকাটা রাখা হয় এটা কি আসল, আসলে আমরা কি দ্বারা প্রকাশ করি? পি দ্বারা। মুনাফা কত টাকা হয়েছে এটাও দেয়া আছে, দেখছো মুনাফা হচ্ছে ৪৮০০ টাকা। তাহলে মুনাফারে আমরা কি দ্বারা প্রকাশ করি? আই দ্বারা। তো আমার কাছে সবই দেওয়া আছে। এই দেখো আমার সূত্র হচ্ছে I equals to P R N. আমার কাছে আই দেওয়া আছে, পি দেওয়া আছে, আর দেওয়া আছে। তাহলে আই আছে, পি আছে, আর আছে, নাই কে? এন নাই। তাহলে আমি এন কে বের করতে পারবো না। একটু আগে যে নিয়মে করছি আমরা সেম নিয়মে এই দেখো এন রে যদি আমরা এক পাশে রাখি, তাহলে এন রে এই পাশে রাখলে বাকি দুইটা কি হবে? এই যে এখানে নিচে চলে আসবে, মানে আই এর নিচে চলে আসবে। এই যে আই এর নিচে চলে আসছে না, ডান বাম এই পাশে ওই পাশ হইতেই পারে, ওটা কোনো সমস্যা না। হ্যাঁ, ডান পাশ হইতেই পারে, কিন্তু এন এর মানটা আমরা এইখন এখানে যদি বসাই দিই তাইলেই পেয়ে যাবো। দেখো আই এর মান, আই কত দেখো তো, এই যে ৪৮০০, ৪৮০০। নিচে হচ্ছে পি, পি মানে হচ্ছে এই যে কত ১০,০০০, ১০,০০০। আর এখানে হচ্ছে আর, আর এর মান কত ১২%। এখন পার্সেন্ট মানে কত? পার্সেন্ট মানে হচ্ছে সোজা হিসাব, পার্সেন্ট যদি দেখো আর ওটার যদি সরাসরি মান বসানো লাগে তাহলে এটা ১০০ দিয়ে ভাগ করে দিবা, হ্যাঁ, অথবা এই যে গুণ কইরা 1/100 করে দিবা, 1/100 গুণ করে যেটাই করো, হ্যাঁ, আমরা সরাসরি ১০০ দিয়ে ভাগ করে দিলেও হবে, একই কথা। এখন আমরা একটু ছোটোখাটো করি, দেখো ১০০ দুইটা শূন্য, দুইটা শূন্য কেটে দিলাম, আবার এই দুইটা শূন্য, এই দুইটা শূন্য কেটে দিলাম, তাহলে আমার কাছে এখানে কিছুই নাই। উপরে আছে হচ্ছে ৪৮, দেখো নিচে কিন্তু কিচ্ছু নাই, তাহলে একটা ১ আছে শুধু। ১ ১২-র সাথে গুণ করলে এখানে ১২ই হয়, এখানে নিচে কিছুই নাই, দেখো নিচে একটা ১ আছে। কোনো কিছু যদি নাও থাকে এমনি মনে মনে ১ থাকে, আমরা কখনো এই ১ দিই না, তাহলে আমরা এই ১২-র নিচেও কিছু দিব না। তাহলে ১২ ৪৮ কয়বারে যায়? ৪ ১২ ৪৮।
এই যে আমরা 4 পাইলাম, এটা কি পাইলাম? আমাকে চাইছিল কি কত বছর না? তাহলে এই যে 4 বছর যদি আমি 10,000 টাকা ব্যাংকে রাখি, 4 বছর যদি আমার প্রতি বছরে যদি 12% করে মুনাফা দেয়, তাইলে আমার মুনাফা হবে ৪৮০০ টাকা। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। দেখো আমাদের বইয়ের মধ্যেও এভাবেই করছে। এই যে ওরা হচ্ছে একটু বাংলায় লিখছে, এই একই সূত্র মানে বাংলায় লেখা করছে আর কি। হ্যাঁ, তুমি চাইলে বাংলায়ও লিখতে পারো অথবা সরাসরি সূত্র বসায়ও করতে পারো, তোমাদের ইচ্ছা। আশা করি এটা নিয়ে কোনো সমস্যা নাই। হ্যাঁ, তো আজকের ক্লাসটা এই পর্যন্ত থাকবে। নেক্সট ক্লাস থেকে আমরা হচ্ছে আমাদের অনুশীলনীর ম্যাথগুলো শুরু করব, ঠিক আছে? তো যারা হচ্ছে আগের ক্লাসগুলো দেখো নাই তারা হচ্ছে প্লেলিস্ট থেকে দেখে নেবে, প্লেলিস্টের লিঙ্ক কমেন্টে থাকবে। এবং আশা করি এই ক্লাসগুলো করলে তোমাদের এই চ্যাপ্টার নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। তো আজকের জন্য এই পর্যন্তই। সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ক্লাসে অনুশীলনীর ম্যাথগুলো নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।